খুলবে না কেন? সিম সিম খুলা।
কিভাবে খুলবে?
দেখছেন আমার কথা সব শুনে।
ওয়াও, মানে আপনার কথা শুনে ওই পাশেটা কি খুলবে?
জি, ও পাশে তো খুলবে, খুলো।
কিভাবে দেখি?
দেখছেন?
কিম ভাই আপনি কি জিনিস দেখাইলেন যাতে এই দরজা খুলা যায় আবার বন্ধ?
জি, আমার জাপানে যত গাড়ি আছে জাপানে, এর ভিতরে আমি একবারে হেরিয়া গাড়ি পছন্দ আমার।
মানে আপনার পছন্দ হ্যারিয়ার, একটু বড় সড়ো গাড়ি, একটু জিপ গাড়ি, দেখতে একটু ভালো লাগবে।
জি, আমার ছোট ভাই, জি জি, আমার আপন ছোট ভাই তো জাপানে এখনো গাড়ি ব্যবসা করি, সে তো হেরিয়া এখনো।
হ্যাঁ,
দেখছেন এখানে কিছু কিছু দাগ আছে, কিন্তু এটা হ্যাঁ অরিজিনাল করার জন্য আমি কিছু করি নাই।
মানে আচ্ছা স্ক্র্যাচ আছে ভাই, ড্যাব ড্যাব করবে এই যে ইয়া টোকা দিলে
দেখছেন কোনো পুতিন যে কোনো জায়গায় মারবেন সব একই সত্য হয়।
একই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
শব্দ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি নিয়ে আসলেন? দেখতে পাচ্ছি এখানে কালো, ওইখানে পাল, ওইখানে সাদা।
আমার জাপানে যত গাড়ি আছে জাপানে, এর ভিতরে আমি একবারে হেরিয়া গাড়ি পছন্দ আমার।
মানে আপনার পছন্দ হ্যারিয়ার, একটু বড় সড়ো গাড়ি, একটু জিপ গাড়ি, দেখতে একটু ভালো লাগবে।
জি, আমার ছোট ভাই, জি জি, আমার আপন ছোট ভাই তো জাপানে এখনো গাড়ি ব্যবসা করি, সে তো হেরিয়া এখনো চালায়।
হ্যাঁ, মানে সে পার্সোনাল আপনার যে বড় ভাই না ছোট ভাই?
জি জি, ছোট ভাই, ছোট ভাই, জি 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 জি, আরো জি, আজকে আনছি সব থেকে সবচেয়ে গাড়ি থেকে এটা লাক্সারি গাড়ি, এটা হেরিয়া, এটা দুই হাজার সাতে মডেল, আটে রেজিস্ট্রেশন।
বড় ভাই, ছোট ভাই, সে এখনো কি করে সেখানে হ্যারিয়ার গুলো ইউজ করে, এসইউভি টাইপের, হুম, লাক্সারি। আচ্ছা আচ্ছা, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি জি,
ভাই কালারটা তো খুবই সুন্দর।
এটা ব্ল্যাক ব্যাম্পার, ব্ল্যাক ব্যাম্পার।
হ্যাঁ, ব্ল্যাক মাম্বা, কি বললেন বুঝলাম না, এটা কাহিনীটা কি?
জি, এই গাড়ি এই ব্ল্যাক কালার এখনো অরিজিনাল আছে, অরিজিনাল কালার আছে সাত মডেল, কিন্তু এখনো অরিজিনাল কালার।
হ্যাঁ, অরিজিনাল আছে। আচ্ছা, ওয়াও,
দেখছেন এখানে কিছু কিছু দাগ আছে, কিন্তু এটা হ্যাঁ অরিজিনাল করার জন্য আমি কিছু করি নাই।
আচ্ছা স্ক্র্যাচ আছে। ভাই ড্যাব ড্যাব করবে এই যে ইয়া টোকা দিলে?
দেখছেন কোনো পুতিন যে কোনো জায়গায় মারবেন সব একই সত্য হয়, একই না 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 সাউন্ড Harrier,
একই শব্দ, আলাদা কোনো সাউন্ড নাই, যে এক জায়গায় এক সাউন্ড আরেক জায়গায় অন্য সাউন্ড, কোনো সাউন্ড নাই। Okay, Harrier, Lexus Harrier,
এটা Lexus Harrier,
Lexus Harrier কত মডেল এটা কিম ভাই?
এটা সাতে মডেল, আটে রেজিস্ট্রেশন।
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, অকটেনের গাড়ি,
জি, অক্টেনে গাড়ি, এটা ছাব্বিশশো চব্বিশশো সিসি।
চব্বিশশো সিসি, প্রজেকশন লাইট সহকারে।
জি জি,
যারা একটু চাচ্ছেন লাক্সারিয়াস গাড়ি ইউজ করতে তাদের জন্য কিন্তু এই গাড়িটা সবচেয়ে বেস্ট হবে। আপনারা যেখানে যাবেন এই গাড়িটা সবাই তাকাতে বাধ্য। সানরুফ আছে তো?
সানরুফ আছে, এটা তিন ভাগে সাউন্ড, সানরুফ তিন ভাগ, তিন পাতে।
ওয়াও, মানে তিন পার্টের। ওকে, এ পাশ থেকে দেখেন, একটু লেফট সাইড থেকে দেখাই, এই যে দেখেন
জি জি, এই চাকা উনিশ ইঞ্চ আছে কিন্তু।
ভাই এগুলো তো পাহাড়ে কোনো সমস্যা হবে না।
না না না, সমস্যা হবে না।
আপনারা ওই যে ঈদের সময় পাহাড়ে গিয়েছিলাম ভাই, এই গাড়ি নিয়ে কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাহাড়ে গেছি কিন্তু আমি বান্দরবন না চাকমা না, অরিজিনাল জাপানি।
আচ্ছা, অরিজিনাল জাপানি। ওকে ভাই, এই গাড়িটা নিয়ে তো আপনার বান্দরবন গেছিলেন, কোনো তো সমস্যা হয়নি?
না না না, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। এখানে দেখেন লেগ রেস্ট, ফুট রেস্ট আছে এখানে।
জি জি
এই যে দেখেন ভিতরে ইন্ট্রোটা খুবই লাক্সারিয়াস।
জি
এখানে লেদার পাবেন, এই যে এই পাশটা কিন্তু লেদার, এটাও তো নিকেল না?
জি
এখানে আবার উডেন আছে সিলভার কালার। এই যে দেখেন থ্রি পার্ট সানরুফ, তিন পার্টে এই সানরুফটা খুলে। এখানেও দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আবার ইউএসবি পোর্ট আছে এখানে। এই যে দেখেন কাপ হোল্ডার আছে। মানে গাড়িটা এক কথায় অসাধারণ কন্ডিশনের একটা গাড়ি, হ্যারিয়ার।
রাজু ভাই দেখছেন, কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না।
হ্যাঁ ভাই, ভাঙবে না তো? আপনার মতো দুইটা দাঁড়াইলে তো ভাঙবে না। ওয়াও, এই যে দেখেন এই পাশটাও ড্যাশবোর্ডটাও খুবই ফ্রেশ, এখানেও কিন্তু লেদার ইউজ করা হয়েছে।
এই তো
এই যে দেখেন এখানে কিন্তু আবার নিকেল, পুরোটাই নিকেল, লেক্সাস হ্যারিয়ার।
জি,
পিছনে আবার রেয়ার এসিভেন্টও আছে, থ্রি পার্ট সানরুফ, সম্পূর্ণ অরিজিনাল সিট। ভাই কিছু দেখাবেন নাকি?
দেখাবো দেখাবো, দেখানোর জন্য আমি চাবি আনছি।
কি কি দেখাবেন?
দেখছে তিন পাতে সানরুফ,
জাদুর ডিব্বা খুলতেছে। ওয়াও,
এক দুই তিন সব করবে।
মানে কোনোটা বাদ যাবে না
না না না, আপনি ইলেকশনে দাঁড়াবে নাকি?
ভাই, ইলেকশন তো চলতেছে। এই যে দেখেন এই পাশেও, এটা কিন্তু আবার উডেন সহকারে পাচ্ছেন,
আর এই মডেলে এই সানরুফ খুবই কম, খুবই কম।
খুবই কম পাওয়া যায়, রেয়ার।
জি
আপনি বসেন, আমি পিছন থেকে একটু দেখাই আসি। এই যে এই পাশ থেকেও দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি, লেক্সাস হ্যারিয়ার। এই যে দেখেন খুবই সুন্দর তেরো সিরিয়ালের গাড়ি, হ্যারিয়ার গাড়ি। পিছন তো বডি কিট করা আছে গাড়িটা কিন্তু। ভাই এটা তো বডি কিট করা আছে আবার দেখতে পাচ্ছি।
জি জি, আর এখানে উত্তম পায় পাবে।
হ্যাঁ, এইখানেও উডেন, চাবিতে স্টার্ট।
জি, চাবি স্টেপ।
এই যে দেখেন মাইলেজও কিন্তু কম চলছে, মানে পঁয়ষট্টি।
এইটা বসলে ল্যান্ড ক্রুজার প্রাদো মতো,
হ্যাঁ, মানে বসলে ল্যান্ড ক্রুজার প্রাডো ফিলটা পাওয়া যাবে।
ল্যান্ড ক্রুজার প্রাদো মতো। জি জি জি,
এটা কি প্রাডো ছোট ভাই নাকি প্রাডোর মেজো ভাই?
এইটা প্রাদো ছোট ভাই, ছোট ভাই।
ছোট ভাই। ওকে, দেখতেও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন গাড়িটা চালিয়ে মজা, এসইউভি।
জি জি, এখানে উত্তম পাই।
ওকে, কিংবা আসেন আমরা বাইরে থেকে একটু দেখাই শেষ করে। এই যে দেখেন এই পাশেও খুবই সুন্দর। কিংবা এটা প্রাইস কত যাচ্ছেন এটার?
এইটা আমাদের যাচ্ছি ছাব্বিশ লাখ, কিন্তু জাপান ভাষা বলবেন রাজু ভাই ব্লগ দেখতে দেখে আইসি, সেটা বললে এক লাখ কমাই দেবো।
এক লাখ কমাবেন।
জি পঁচিশ, জি জি পঁচিশ,
কত? পঁচিশ? পঁচিশ না পঁয়ত্রিশ? আচ্ছা, পঁচিশ লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ পঁচিশ, জি জি
এটা হচ্ছে দুই হাজার সাত মডেলের লেক্সাস হ্যারিয়ার, দুই হাজার আঠেরো রেজিস্ট্রেশন, চব্বিশে সিসি, চব্বিশশো সিসি এটা।
জি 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 জি
ওকে, মাত্র পঁচিশ লাখ টাকা আস্কিং প্রাইস।
জি জি জি।
ওকে, তারপরে এখানে
এইটা আমি
কি গাড়ি, কি গাড়ি এটা? গাড়িটা কি?
এটা নোয়া এসআই, কিন্তু এইটা গাড়ি আমি এই গাড়ি আমি সরাসরি বান্দরবন গিয়ে আনছি, বান্দরবান গিয়ে।
আচ্ছা, এসআই। এই গাড়িটা ওই যে আপনার যে ঈদে এটা নিয়ে গেছিলেন, এই গাড়িটা আনার জন্য, এই গাড়িটাই সেই গাড়ি।
জি হ্যাঁ হ্যাঁ, সে গাড়ি বান্দরবন নিয়ে কষ্ট করে আনছি।
আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট হয়েছে এটার পিছনে ইতিহাস।
এইটা জি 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 জি, এইটা দুই হাজার তেরো মডেল, এইটা ষোলো সালে রেজিস্ট্রেশন, কিন্তু এইটা এক্স না, এটা এসআই নোয়া।
যারা এই গাড়িটা নিতে আসবেন ভাইয়ের কাছ থেকে এটার হিস্টোরিটা জানবেন। আচ্ছা আচ্ছা, এসআই নোহা, টু ডোর পাওয়ার।
দুই দরজা পাওয়া, পিছনে তো পাওয়া, পিছনে তো পাওয়া।
আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি এই যে প্রজেকশন লাইট, হ্যাঁ, আবার দেখতে পাচ্ছি চারটাই ইমার্জেন্সি লাইট জ্বলতেছে, আবার এই পাশেও দেখতে পাচ্ছি হিট সেন্সর আছে।
জি জি
তার মানে কি গ্লাস অরিজিনাল ভাইয়া?
জি, আর অরিজিনাল, সব কিছু অরিজিনাল। আরও এখানে সেন্সার পাবে, বডি পিছনেও পাবে, সামনেও পাবে।
ওয়াও, বডি সেন্সর পাচ্ছে। আচ্ছা, আমি একটু গাড়িটা দূর থেকে দেখাই, এই যে, কিংবা আমরা লেফট সাইড থেকে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন টু ডোর পাওয়ার পাবেন, চারটা চাকায় ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িটা কিন্তু বডি কিট করা পাবেন, ফিঙ্গার ডোর লক।
জি এক্স জি পুশ স্টার্ট, এটা push start, push start.
এই যে দেখেন push start, S I Noah.
জি
এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর গাড়িটা ভাই, বেশি মনে একটা রাফ ইউজ হয় না। আবার টিপটনিক গিয়ার আছে না, টিপটনিক গিয়ার আছে, এখানে এ সেভেন টাচ পাবেন, গিয়ার লিভারটা এখানে সেন্ট্রাল এসি রয়েছে।
জি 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 জি।
ডোর কি খুলবে
আরো আরো জাপানে
ভাই? দরজা কি আপনার কথা শুনবে?
কথা শুনবে, কি কথা কন খুলবে না কেন? সিম সিম কুজা, দেখছেন আমার কথা সব শুনে।
কিভাবে খুলবে? ওয়াও, মানে আপনার কথা শুনে ওই পাশেটা কি খুলবে কিভাবে দেখি?
জি ও পাশে তো খুলবে, খুলো, দেখছেন?
কিম ভাই আপনি কি জিনিস দেখাইলেন যাতে এই দরজা খুলা যায়, আবার বন্ধ হবে কিভাবে?
জি বন্ধ হবে, দুইটা একসাথে বন্ধ করে দিব,
হ্যাঁ, ওয়াও, মানে দরজাও আপনার কথা শুনে।
দেখছেন দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর কন্ডিশনের একটা গাড়ি এসআই নোহা, যেটা নাকি কিমবাইয়ের কথা শুনে।
আমি আমি কষ্ট করে আনছি না, আমার কথা শুনবে না কেন?
বান্দরবন থেকে এই গাড়িটা আনছেন।
জি আর তেরে এটা পিছনে তো অত
তেলের পিছনেও অটো, কিন্তু পিছনে খোলা যাবে না, এখানে গ্লাস আছে, গাড়িটা ভেঙে যাবে, এই যে গ্লাসটা ভেঙে যাবে।
অত, কিন্তু এটা করে যায়। জি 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 রাজু ভাই, এখন বেশি পিছনে ছিল তো আমি সামনে দিয়ে দিছি, পিছনে দরজা তো হ্যাঁ শুনবে, আপনার কথা তো শুনবে, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাগডালাও কি আপনার কথা শুনবে? ব্যাগডালা খুলতেছে, ওয়াও, এটা কি কনভার্ট করছি আমি?
দেখছেন দেখছেন, আমি বললে যে কোনো লোক কথা শুনবেন।
আচ্ছা, তাই তাই। এটা হচ্ছে এসআই নোহা তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি জি, তের গাড়ি, কোনো ট্যাঙ্ক নাই।
এই যে দেখেন কোনো, এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল আছে, এই যে এই পাশেও দেখে, এই যে দেখেন লাইট অরিজিনাল পাবেন, এই যে এই পাশেও লাইট অরিজিনাল, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি জি,
আবার কি বন্ধ হবে?
আবার বন্ধ হবে, এখানে বন্ধ হবে, রিমোট
এখানেও বন্ধ হবে না? আচ্ছা, নাকি বললে বললে বন্ধ হবে?
বললে বন্ধ হবে না, এটা মাঝে মাঝে আদর করতে হবে, ভালোবাসতে হবে।
হ্যাঁ, এইখানে। আচ্ছা, আদর করতে হবে। আচ্ছা, ভালোবাসতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন, এটা এই পাশ থেকে কিন্তু বন্ধ হয় অটোমেটিক।
জি, দেখছেন?
কিংবা আপনার যা জাদুর গাড়ি নিয়ে আসলেন, সম্পূর্ণ সম্পূর্ণ তেলের গাড়ি,
জি জি, আমি তো কষ্ট করে আনছি এই গাড়িতে, ভালোবাসি, আমি বেচতে চাই না এই গাড়ি।
তাই তাও তো বেচতে হবে না?
জি, তারপরে বেচতে হবে, আমি খাওয়া খাইতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশটাও দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু কথাও বন্ধ হয় খুলে, আটজন তো বসতে পারবে না কিংবা না?
জি, এই পাশে তো। জি জি জি, আজও বসতে পারবেন।
আচ্ছা
আরো বাচ্চা হইলে আরো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেও দেখেন ফিঙ্গার ডোর, সেন্ট্রাল এসি না?
আরো এসি তো পিছনে, ডুয়াল এসি। জি জি, এই যে এখানে আছে, তারপর সিটে, তারপর সিটে আছে।
এই যে সেন্ট্রাল এসি আছে, এই দেখেন সেন্ট্রাল এসি, মানে পিছনে কোনো যাত্রীদের কষ্ট হবে না, এসির বাতাস লাগবে।
না না না, হবে না, হবে না, ডুয়াল এসি।
এই যে পাশেও দেখাই, আবার কিন্তু পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট, এখানে এখান থেকে ডোর কন্ট্রোল করতে পারবেন।
জি জি, আরো এখান থেকে দরজা, এইটা দরজা দুইটা আছে, এখান থেকেও খোলা যাবে।
এই পাশেও দেখেন। আচ্ছা, এই যে এই যে এখান থেকে, এই যে এখানে সুইচ আছে, এখান থেকে কিন্তু খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
ওকে, এসআই নোহা, টয়োটা এসআই নোহা, এটা হচ্ছে তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি জি জি,
কিংবা এটা প্রাইস কত যাচ্ছেন?
এইটা আমি কষ্ট করে আনছি, তারপরেও সবাইকে ভালোবাসার জন্য আমি কমাই দিব। আমি আস্কিং প্রাইস ছাব্বিশ চাইছি, কিন্তু এখন পঁচিশ লাখ।
পঁচিশ লাখ।
তারপরেও আমার শোরুমে আইসা যদি আমার সাথে ডিসকাশন করলে আমি কমাই দিব।
ওকে, যারা এই গাড়িটা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন কিংবার সাথে।
জি জি,
ভাইয়া ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।